নমস্কার বন্ধুরা, আমি রিজু সাহা। বন্ধুরা, জীবনে যদি আপনি খুব দুঃখের সামনাসামনি হচ্ছেন কিংবা দুঃখের সামনাসামনি আরও হয়েছেন আগে, বা এখন আছেন, বা ভবিষ্যতে হতে পারেন, কারণ দুঃখ এমন একটা জিনিস সবার জীবনেই আসে। যদি দুঃখের মধ্যে আপনি আছেন, খুব কষ্ট যাচ্ছে কিংবা ডিপ্রেশন ফিল হচ্ছে, তাহলে মনে রাখবেন বন্ধুরা, প্রকৃতি আর ভগবান আপনার পরীক্ষা নিচ্ছে এবং আপনাকে শক্ত তৈরি করছে। তো বন্ধুরা, যখনই আপনার জীবনে দুঃখ আসবে, আপনি আরও মজবুত মানুষ তৈরি হবেন। কখনো ভাববেন না যে আপনার জীবনে কেন দুঃখ আসে। দুঃখ সবার জীবনে আসে, আপনার জীবনেও আসছে, এটাই ন্যাচারাল বন্ধুরা। তাই ভাবনা চিন্তা করে লাভ নেই, নিজেকে আরও স্ট্রং তৈরি করুন। আর একটা কথা মনে রাখবেন, এই সময়টাও পেরিয়ে যাবে। দুঃখ আজ আছে, আবার কাল সুখ, কাল সুখ তো পরশু দুঃখ। এইটাই হচ্ছে জীবন বন্ধুরা। ধন্যবাদ।